আমি সাবুদানা দিয়ে খুব সুন্দর একটা মজাদার নাস্তা বানাচ্ছি, আপনারা দেখুন। এটা উপাসের পক্ষে খুব সুন্দর লাগবে, খেতেও খুব মজাদার লাগবে। এই দেখুন কত সুন্দর, এখনই দিয়ে দেওয়ার পরে বানানো যাবে, আরও সুন্দর টেস্টি লাগবে। নমস্কার বন্ধুরা, তানভি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। নবরাত্রির উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গাপুজো নবরাত্রি উপলক্ষে সবাইকে হ্যাপি নবরাত্রি, হ্যাপি দুর্গাপুজো, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন নবরাত্রির টাইমে উপোস করে, দুর্গাপুজোতে উপোস করে, অনেক টাইম সময় উপোস করা হয়, তখন আমি একটা নাস্তা বানাচ্ছি। সেই উপোস উপলক্ষে আমি একটা নাস্তা বানাচ্ছি। দেখুন এখানে আমি সাবুদানা নিয়েছি আর এখানে বাদাম নিয়েছি, এই দুটো দিয়েই বানাবো। খুব সুন্দর মজাদার নাস্তা রেসিপি। দেখুন এখানে দেখুন এখানে আমি কোড়া বসিয়ে দিয়েছি। এবার এক বাটি আমি সাবুদানা দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে যে আমি সাবুদানাটা দিয়েছি সে তারই হাফ বাটি আমি বাদাম দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা বাদাম দিয়ে দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি হালকা নাড়তে থাকবো। দেখুন এটা আমি যতক্ষণ নাড়তে থাকবো, এটা হালকা গ্যাসেতে নাড়তে থাকবো যাতে লাল না হয়ে যায়। আর এইটা একটু কড়ক কড়ক হয়ে যাবে, সাবুদানাটা বাদামটাও ভাজা হয়ে যাবে, লঙ্কাগুলোও অনেকটা ভাজা হয়ে যাবে। ততক্ষণ আমি অপেক্ষা করতে থাকবো। এখানে এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আমি লঙ্কাগুলো আমার এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও আমার ভাজা হয়ে গেছে। একেবারে এগুলোকে আমি ঢেলে নিচ্ছি থালাতে। এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। আর এইটা আমি বুঝবো কি করে, এটাকে দাঁতে ফেললে একটা কড়কড় করে আওয়াজ হবে, তাহলে জানবো যে এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা করে নিয়েছি, এটাকে আমি এবার মিক্সারে গুঁড়িয়ে নিচ্ছি। এ দেখুন এখানে আমি মিক্সারে গুঁড়িয়ে নেবো, পুরো পাউডার বানিয়ে নেবো। দেখুন এখানে আমার পুরো পাউডার বানানো হয়ে গেছে। এটা আমি এবারে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো ভেজেছিলাম, কাঁচা লঙ্কাগুলো মিক্সারে দিয়ে দিলাম। একটুখানি আমি আদা দিয়ে দিলাম, এক ইঞ্চির মতো আমি আদা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাঁচা আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে পিসতে সুবিধা হবে, ছাড়িয়ে আমি কেটে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার এইটাকেও আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে যে আমি আলুর পেস্টটা বানিয়েছিলাম, এই দেখুন জল না দিয়ে আমি কিন্তু আলুর পেস্টটা বানিয়েছি। এবার এই যে গুঁড়োটা বানিয়েছিলাম, সাবুদানা বাদামের যে পেস্টের গুঁড়োটা বানিয়েছিলাম, এর মধ্যে আমি এবারে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে আগে এর সাথে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি কিন্তু এর মধ্যে জল দেবো, কেননা আগে জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, ওই জন্য আমি আগে এটার সাথে ভালো করে মাখিয়ে নিলাম।
আমি এটা একটু ঘেটে নিয়েছি। এবার আমি এখানে সিদ্ধ যেটা যে উপাসের নুনটা আছে আমি সেটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এই এই যে নাস্তাটা বানাচ্ছি, এই নাস্তাটা কিন্তু একবার খেলে কিন্তু বারবার খিদে পাবে না, পেটটাও অনেকক্ষণ ভরে থাকবে আর খেতেও খুব সুন্দর স্বাদটা আছে। অল্প মশলার মধ্যে, কেন উপাসের দিনেতে বেশি মশলা তেল ঝাল খেলে খেতেও তো নেই, আবার খেলেও অসুবিধা হবে, সেই জন্য কম মশলার মধ্যে এটা বানানো হচ্ছে। আর খুব সুন্দর টেস্টিও লাগবে খেতে, যে খারাপ লাগবে সেটা নয়, যে খেতে পারবো না সেরকমও নয়। এখানে ঝালও আছে হালকা, খেতেও খুব সুন্দর লাগবে। আমি এটা এক বাটি জল দিয়েছিলাম, আর একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এটা জল দিয়ে আমি আধা ঘন্টার মতো এটা রেখে দেবো ঢাকা দিয়ে, যাতে একটু সাবুটা আছে সাবুটা একটু ভালোভাবে ফুলে যাবে। আর এটা আমি কিন্তু খুব পাতলা করব না, যদি আমার প্রয়োজন হয় পরে আমি আবার দিতে পারবো জলটা, কিন্তু এখন থেকে বেশি জলটা দিয়ে দিলে কিন্তু তখন পাতলা হয়ে যেতে পারে। এখানে আমি দইটা নিয়েছি, দইটা ভালো করে ঘেটে নিয়েছি। এই নাস্তাটার সঙ্গে এইটা এই মানে কি বলবো চাটনিটা খুব সুন্দর লাগে খেতে। দেখুন এখানে দইটা পুরো ফাটা হয়ে গেছে। এবার আমি এক চামচের মতো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো, কেন দইতে না নুনটা দিলে ভালো লাগবে না। আমি কিন্তু উপাসের নুন ব্যবহার করছি। এখানে যে সিন্ধুক নুনটা আছে, এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি একটু শসা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। এই দেখুন একটু শসাটা কুচিতে শসাটা দিয়ে দিলে শসাটা হজমের পক্ষে বেশ ভালো। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটা ভালো করে আমি আগে ঘেটে নিচ্ছি এটা একসাথে। দেখুন এখানে আমি এটাকে ভালো করে ঘেটে নিয়েছি। এবার এর জন্য যে একটা তড়কা দিতে হবে, তড়কাটা দিলে আরও টেস্টটা বেড়ে যাবে। আমি এই জন্য তড়কাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, হাফ চামচ এরকম সাদা তিল দিয়ে দিলাম, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ঘেটে নিচ্ছি। এটা আমার পুরো চাটনিটা হয়ে গেছে। এটা এবার আমি সাইডে রেখে দিয়ে নাস্তাটা এবার বানিয়ে নেব। এখানে আমার পুরো মাখানো হয়ে গেছে। আমার জলের পরিমাণটা লেগেছে, আমি যেই বাটির মাপেতে সাবুদানা নিয়েছিলাম সেই বাটির মাপেতে আমার এখানেতে দু বাটি জল লেগেছে। এই যে এই বাটিটার এক বাটি আমি সাবুদানা নিয়েছিলাম, এই বাটিটার দু বাটি পুরো জল লেগেছে আমার। পুরো একবারে পুরো শুরু থেকে পুরো শেষ অবধি আমার দু বাটি জল লেগেছে। এটা ভালো করে আমি ঘেটে নিয়েছি।
এই দেখুন আমার পেস্টটা কীরকম হয়েছে, খুব পাতলাও হয়নি আর খুব টাইটও হয়নি। দেখুন এরকম টাইপের হবে, কিন্তু খুব পাতলা করলে হবে না। এবার এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি আমি। এবার এখানে ছোট মতো গর্ত মতো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যে ডাবুগুলো পাওয়া যায় ছোট ছোট ডাবুগুলো ননস্টিকের, সেগুলো নিলেও হবে, কোনো অসুবিধা নেই। আমি এবার একটু তেলটা গরম করে নিয়েছি হালকা করে। এবার আমি এখানে একটু তিল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বসাবো বলে একটু বেশি করে তিলটা চারদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা আমি একটু কমিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম করে আমি দিয়ে দেবো। এখানে এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা কম আঁচেতে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, যেটা এক পিঠটা পুরো হতে দেবো আমি। এই দেখুন আমার এক পাশটা হয়ে গেছে, আর এই পাশটাও আমার উল্টে দিয়েছি, এ পাশটাও হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি লাল লাল করে ভেজে নেবো আমি। এই দেখুন আমি আবার দেখাচ্ছি কি করে বানাচ্ছে। দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন উপরটা কত সুন্দর ক্রক টাইপের হয়েছে, পুরো মচমচে টাইপের হয়েছে, ভিতরটা খুব সুন্দর নরম হয়েছে। এই দেখুন, কেন সাবুদানা এমনিতেই নরম থাকে, ওই জন্য যতই ভাজো না কেন ভিতরটা ঠিক নরমই থাকবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবারের জন্য হলেও বানিয়ে দেখুন অল্প তেল মশলার মধ্যে।